কেমন আছেন?
হ্যাঁ আছি, খুব ভালো আছি।
এটা কি ধান এগুলো?
এগুলা ধান হলো কাঠারি ভোগ।
কাটারি ভোগ।
হ্যাঁ।
এটা অফিসের না বাড়ির বীজ?
না, অফিসের বীজ।
অফিসের বীজ কেজি কত করে নিচ্ছে?
কেজি 2 কেজি 200 টাকা।
2 কেজি 200 টাকা।
হ্যাঁ, কেজি 100 টাকা।
কাটারি ভোগ কেজি 100 টাকা।
এখন এগুলা লাগামো মাঘ মাসে। না, ওরা জানে, আমার ছোট ভাই জানে।
আচ্ছা, অনেকে যে বলে যে ধান করে লাভ হয় না, আপনার মন্তব্য কি?
ধান করে লাভ আছে, একেবারে যে লস তাও না। নিজে যদি পরিশ্রম করা যায়, নিজে যদি গাড়া যায়, নিজে যদি কাটা যায়, হ্যাঁ, তখন <clears throat> লাভ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর লস কখন হয়?
লস হবে যখন মনে করেন নিজে গাড়তে পারলো না, কাটতে পারলো না, তখন লস আছে। সব কিছু যদি কিষেন দিয়ে যদি কাজ করি না, তখন লস হবে।
তা আপনার 2 কেজি ধান কয় বিঘা জমি হবে?
2 বিঘে 200, 2 কেজি ধান 1 বিঘা জমিন হবে।
1 বিঘা।
হ্যাঁ, 1 বিঘা।
তাহলে আপনি 2 বিঘা জমি করবেন।
হ্যাঁ,
তাহলে 2 বিঘা জমিতে আপনার আনুমানিক কী রকম লাভ হতে পারে?
নিজে যদি পরিশ্রম করা যায়, নিজে যদি থেকে যদি কাটা যায়,
হ্যাঁ,
লাভ আছে।
আর যদি অন্যের দিয়ে করি?
অন্য দিয়ে করলে হয়তো আসলটা উঠবে।
আসলটা উঠবে, আসল নিয়ে টানাটানি।
হ্যাঁ, আসল নিয়ে টানাটানি।
ও
এই জন্যে অনেকে করে কি জানেন, এই জন্য অনেকে বর্গা দেয়।
হ্যাঁ, বর্গা দেয়। আচ্ছা,
হ্যাঁ, বর্গা দিলে হবে কি, যেটাই পাবে, বর্গা দিয়ে যেটাই পাবে সেটা লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, ও,
হ্যাঁ,
ধান চাষিদের জন্য একটু পরামর্শ দেন।
ধান চাষিদের কি পরামর্শ দেবো? পরিচর্যা করতে হবে। হ্যাঁ, নিজে পরিচর্যা করা লাগবে, নিজে লাগার লাগবে, নিজে থেকে কাঠি নেওয়া লাগবে, হ্যাঁ, তখন কিছুটা লাভ হবে।
আচ্ছা,
আর যদি সব কিছু যদি কিষেন দিয়ে করি, তখন মনে করেন হয়তো আসলটা উঠবে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।